আজ আমরা শিখব পর্যায়নের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং নামকরণ বিষয়ে। পর্যায়নের বা গ্রেডেশনের সংজ্ঞা: যে বহির্জাত প্রক্রিয়ায় অসমতল ও বন্ধুর ভূমি ক্ষয়সীমার সাপেক্ষে ক্ষয় ও সঞ্চয় কাজের মাধ্যমে, অর্থাৎ অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে সমতল ভূমি বা প্রায় সমতল ভূমিতে পরিণত হয়, তাকে পর্যায়ন বা ক্রমায়ন বা Gradation বলে। চলো এবার জেনে নিই পর্যায়নের বৈশিষ্ট্যগুলোর বিষয়ে। পর্যায়নের বৈশিষ্ট্য হল: 1, পর্যায়ন প্রক্রিয়ায় ভূমির বন্ধুরতা লোপ পায়। 2, পর্যায়ন ভূমিরূপের সমতা এনে একটি সাধারণ তল গঠন করে। 3, পর্যায়ন প্রক্রিয়ায় যে ভূমিরূপ গঠিত হয় তা পর্যায়িত ভূমি নামে পরিচিত। 4, পর্যায়ন প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হল নদী। 5, পর্যায়ন প্রক্রিয়ায় শক্তির প্রধান উৎস হল সূর্য। এবং 6, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মিলিত ফল হল পর্যায়ন। তাহলে আমরা শিখলাম পর্যায়নের বৈশিষ্ট্যগুলো কী কী। চলো এবার জেনে নিই পর্যায়নের নামকরণ বিষয়ে। 1876 খ্রিস্টাব্দে জি.কে গিলবার্ট পর্যায় বা Grade শব্দটি প্রথম ব্যবহার করেন। পরবর্তীকালে 1904 খ্রিস্টাব্দে চেম্বারলিন ও স্যালিসবেরি পর্যায়ন বা Gradation বা ক্রমায়ন শব্দটি ব্যবহার করেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।